আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি প্র্যাঙ্ক করব, বিকাশ প্রতারক হয়ে কল দেবো আমার বড় আপুর কাছে। দেখা যাক বড় আপুর রিয়াকশন এবং কি কেমন ব্যবহার হয়। তো আমি এখন কল করে যা কল করে বলবো যে আপনি বিকাশ অফিস থেকে একটি পুরস্কার জিতে নিয়েছেন, তো পুরস্কারটি যদি নিতে চান তো আপনাকে কল করুন। দেখা যাক এখন কল করি, কি বলে, দেখি ফোন ধরে কিনা। পাশেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রিং হচ্ছে। এখন দেখা যাক ফোন ধরে কিনা। রিং হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, বিকাশ অফিস থেকে আমি নাহিদ বলছি।
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি বিকাশ অফিস থেকে নাহিদ বলছি।
হ্যাঁ।
হ্যাঁ জি, আপ জি আপনি হচ্ছে আমাদের বিকাশ কোম্পানি থেকে প্রত্যেক চার মাস পর পর কিছু পুরস্কার বিতরণের জন্য অনুষ্ঠান করা হয়, সেই অনুষ্ঠানের জন্য আপনি একটি পুরস্কার জিতে নিয়েছেন। কারণ আর্লি আপনি হয়েছে যে একটা বিকাশ অফিস থেকে এই খুলছেন, তো সেটার পুরস্কার কিছু বিতরণ হবে, সেটা কি আপনি নিতে চাচ্ছেন এখন? হ্যালো,
পুরস্কার কেমনে দিবেন?
হ্যাঁ, পুরস্কারটি আমরা এর মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, অথবা আপনি চাইলে বিকাশ অফিস থেকেও নিতে পারবেন। যে আপনার ডিটেলসটা দিতে হবে, আর হচ্ছে যে আপনার কিছু টাকা দিতে হবে আর কি, সেই টাকা যে এটা পাঠাইবো পুরস্কারটা, সেটা খরচ আছে আর কি। জি, ফোন কাটা দিয়েছে দেখছেন। আমি যে লাগে কেটে দিল, দেখি আবারও দেই, দিয়ে একটু ট্রাই করে দেখি কি বলে।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি বিকাশ অফিস থেকে নাহিদ বলছিলাম। তো আপনার এই বিকাশ নতুন অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই জন্য আপনি একটি পুরস্কার জিতেছেন, তো সেই পুরস্কারটি
হ্যাঁ,
হ্যাঁ সেই পুরস্কারটি নেবেন কিনা?
বলেন কি পুরস্কার? হ্যাঁ বলেন,
হ্যাঁ,
পুরস্কার কি আর কখন আসবে?
ও পুরস্কারটি হলো আপনি একটি এসি পুরস্কার পেয়েছেন, আর পুরস্কারটি হচ্ছে দুই একদিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। আপনাকে কিছু খরচ দিতে হবে, সেই খরচটি দেওয়ার কারণে আপনার আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, আর আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, সেই অনুযায়ী পৌঁছে যাবে আপনার বাসায়।
ও,
জি
ওকে, ওকে, ব্রাঞ্চে পাঠাই দিন।
জি
কাস্টমার কেয়ার, ইসলামের কাস্টমার কেয়ারে পাঠাই দিন।
জি, আপনি তার আগে আপনাকে কিছু খরচ দিতে হবে, তিন হাজার টাকা খরচ দিতে হবে।
হ্যাঁ, কিসের খবর?
জি
আচ্ছা, বিকাশ নাম্বার তুমি দিয়া আমার দিয়া মনে করো তুমি
জি, আপনি কি পুরস্কারটা এখন নিতে চাচ্ছেন না?
এটা তুমি তোমার ব্যবস্থা করে দাও।
ও, ফোনটা দোলাভাই ধরছিল। দুই তিন দিন হইলো আমার দোলাভাই হয়েছে যে বাড়িতে আসছে, তো দোলাভাইয়ের ফোনটা দিয়ে দিয়েছে ওরা। তো যদিও হয়তো বা বিকাশে টাকা নয়, আমি বিকাশ আমি নিজেই বিকাশটা খুলে দিয়েছি। তো এই ছিল প্র্যাঙ্ক। তো পরবর্তীতে এখন দিব আমার একটা ভাবির কাছে কল। তো দেখেন, ভিডিওর সাথেই থাকেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশেই থাকুন। ধন্যবাদ।